জঙ্গলের মধ্যে একটা আদিবাসীদের ডেরা থেকে সে প্লেনটা নিয়ে ফিরছিল। প্লেনটা ছিল তখন মাঝ আকাশে, কিন্তু যান্ত্রিক কোনো গোলযোগ দেখার কারণে প্লেনটা এক সময় ভেঙে পড়লো জলের মধ্যে এবং প্লেনটা এমন জায়গায় পড়লো যেখান থেকে দূর দূর পর্যন্ত মানুষের কোনো চিহ্ন মাত্র নেই। কয়েকশো কিলোমিটার পর্যন্ত শুধুমাত্র বরফ আর বরফ, নেই কোনো জনবসতি। আর এদিকে এমন একটা আদিবাসী মেয়ে যে কিনা একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। তারপর কি হয়েছিল ওদের সাথে? না কোনো কাল্পনিক কাহিনী নয়, সত্যিকারের এই ঘটনাটা ঘটেছিল এবং সেই নির্মম সত্য ঘটনা অবলম্বনে আজকের মুভি হ্যালো আজকের মুভি the snow walker. Movie শুরু হয় উনিশশো তিপ্পান্ন সাল, যা চার্লি নামে একটা পাইলট তার বন্ধুদের সঙ্গে নিজের জন্মদিনে আনন্দ করছে। চার্লি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাইলট ছিল। মাঝে মাঝে এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিসপত্র আনা নেওয়া করে, অবশ্যই বেআইনি জিনিসপত্র। আনন্দ করার সময় হঠাৎ সেখানে একজন গরিব মানুষ আসে। চার্লি তাকে কোনো সাহায্য না করে সেখান থেকে বের করে দেয়। পরদিন চার্লি একটা নতুন কাজ পায়, তাকে কিছু দামি এবং বেআইনি জিনিসপত্র কোথাও লুকিয়ে রাখতে হবে। চার্লি বেশি দেরি না করে জিনিসপত্রগুলো নিয়ে প্লেনে রওনা দিয়ে দেয়। সে প্রায় একটা নির্দিষ্ট জায়গায় জিনিসপত্রগুলো লুকিয়ে রাখে, কিন্তু এবার তার দেখা হয় ইনুইট নামে একটা আদিবাসী দলের সঙ্গে। এই আদিবাসীরা বরফে ঢাকা জমিতে বসবাস করে, প্রকৃতির সাথে তাদের জীবন জড়িয়ে থাকে। এই দলের দুজন লোক চার্লিকে জিনিসপত্র রাখতে সাহায্য করে এবং তারপর তারা ডেকে নিয়ে একটা ছোট তাঁবুতে নিয়ে যায়। চার্লি দেখে সেখানে প্রায় কুড়ি বছরের এক অসুস্থ মেয়েকে সুরক্ষিতভাবে রাখা হয়েছিল। মেয়েটার শরীর খুব খারাপ। তারা চার্লিকে অনুরোধ করে যে মেয়েটাকে কোনো শহরের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। চার্লি আদিবাসীদের ভাষা ভালোভাবে বুঝতেও পারে না এবং বিরক্ত হয়ে বারণ করে দেয়। কিন্তু তখনই সেই দুজন লোক চার্লিকে থামিয়ে কিছু মূল্যবান হাতির দাঁত দেখায়। আসলে এই মূল্যবান হাতির দাঁতের বদলে মেয়েটাকে তারা চার্লির সঙ্গে শহরে চিকিৎসার জন্য পাঠাতে চেয়েছিল। কথায় বলে লোভ লোভ খুব খারাপ জিনিস। চার্লি জিনিসপত্র লোভে রাজি হয়ে যায়। মেয়েটাকে নিজের প্লেনে বসিয়ে আবার যাত্রা শুরু করে। যাত্রা শুরুর সময় চার্লি মেয়েটার সঙ্গে কথা বলে, কিন্তু মেয়েটা তো ইংরেজি বোঝে না, তাই চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ চার্লি নিজের বিমান থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে দেখে তার বিমানে ফুয়েল আর অর্থাৎ জ্বালানি শেষ হয়ে গেছে। হঠাৎ মাঝ আকাশ থেকে বিমানটা নিচের দিকে নামতে শুরু করেছে। চার্লি অনেক চেষ্টা করে নিয়ন্ত্রণে আনতে পারে না। দুজনেই প্রচন্ড ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই বিমানটা ভেঙে পড়ে জলের মধ্যে। পুরো বিমানটা নষ্ট হয়ে যায়। ভাগ্য ভালো ছিল, দুজনেই বেঁচে যায়। কিন্তু সেখানে তাদের ছাড়া আর কেউ ছিল না। চারপাশে শুধু খোলা জমি আর জল। এমনকি রেডিওটাও ভেঙে গেছিল আর অল্প কিছু খাবার বেঁচে ছিল। ধীরে ধীরে চার্লি পাথর দিয়ে মাটিতে বড় বড় করে S O S এসওএসটা কি? এসওএস হচ্ছে ইমার্জেন্সি বা আপৎকালীন সাহায্য চাওয়ার একটা কোড। পাশে একটা লাল পতাকা লাগিয়ে দেয়, যদি কেউ খুঁজতে আসে তাহলে যেন তাদের সহজেই দেখা পায়। মেয়েটাকে দেখা যায়, মেয়েটা কিন্তু জলের মধ্যে পড়ার পর আর ভয় পায়নি। সে নিজের মতো করে পশুর ছাল দিয়ে বিছানা বানায় আর মাছ ধরে খাওয়ার চেষ্টা করে। মানে একবার ভেবে দেখো, প্লেন ভেঙে পড়ে আছে অত উঁচু থেকে, আর মেয়েটার মাছ খাওয়ার লোভ যায় না। তো যাই হোক, এরকম নির্জন জায়গায় বেঁচে থাকাও খুব কঠিন। চার্লি ভাঙা বিমানটার ভিতরে বসে মানচিত্র দেখছিল। তখন মেয়েটা একটা কাঁচা মাছ এনে খেতে দেয়। চার্লি তাকে বকাবকি করে তাড়িয়ে দেয়, কাঁচা মাছ কি খাওয়া যায় নাকি? ধীরে ধীরে সন্ধ্যা নামে। চার্লি কষ্ট করে আগুন জ্বালাতে সক্ষম হয়। আগুনের পাশে বসে সে আবার কানা-, কানালাকে সঙ্গে কথা বলার চেষ্টা করে। মেয়েটার নাম কানালা, কিন্তু মেয়েটা চুপচাপ থাকে, কোনো উত্তর দেয় না। ওদিকে চার্লির বাবা, বন্ধুরা এবং চার্লির প্রেমিকা সবাই চিন্তা করে, এতক্ষণ হয়ে গেল এখনো ফিরলো না কেন, এবং কি তার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। পরদিন সকালবেলা কোনো সাহায্য না পেয়ে চার্লি প্রচন্ড রেগে যায়। হতাশ হয়ে মানচিত্রের মধ্যে দেখে যে প্রায় একশো মাইল দূরে একটা গ্রাম আছে, আশেপাশে আর কিছু নেই। তখন সে বন্দুক আর কিছু অল্প খাবার নিয়ে বেরিয়ে পড়ে। মেয়েটির জন্য সে সামান্য খাবার রেখে যায় এবং যাওয়ার আগে মেয়েটাকে বলে, তুমি আমার সঙ্গে যেও না, কারণ তুমি অসুস্থ। চিন্তা করো না, আমি কোনো সাহায্য পেলে তোমার জন্য একটা প্লেন পাঠাবো এখানে। চার্লি হাঁটতে থাকে, অনেক মাইল হাঁটে, কিন্তু কোনো মানুষের দেখা পায় না। বিকেল নামে, বৃষ্টি শুরু হয়, প্রচন্ড ঠান্ডা, আগুন জ্বালাতে পারে না। কোনোভাবে কাঁপতে কাঁপতে সে রাতটা কেটে যায়। এভাবেই দিন কেটে যায় তার। এক রাতে সে ভয়ানক যুদ্ধের স্বপ্ন দেখে, যেখানে সে তার ভাইয়ের সঙ্গে একটা যুদ্ধের বিমানে ছিল আর একটা শহরে বোমা ফেলছিল। তার ভাই তাকে থামাতে চেয়েছিল, কিন্তু সে শোনেনি। ঘুম ভেঙে চার্লি দেখে চারদিকে অসংখ্য মশার ঝাঁক, বন্য মশা, সহ্য করতে পারে না মশার কামড়। সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু চার্লি হোঁচট খেয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এদিকে দেখা যায় মেয়েটা চার্লিকে খুঁজছিল এবং অদ্ভুতভাবে সে চার্লিকে খুঁজেও পেয়ে যায়। তার ভেজা জুতো সে খুলে দেয় এবং গরম পশুর চামড়ার জুতো বানিয়ে দেয়। শরীরে কাটা জায়গায় প্রাকৃতিক ওষুধ লাগায়। ধীরে ধীরে চার্লি সুস্থ হতে থাকে। জ্ঞান ফিরে দেখে পাশে মেয়েটা এবং দূরে একটা সাদা পেঁচা বসে আছে। মেয়েটা তাকে পশুর মাংস দিয়ে বানানো গরম স্যুপ খাওয়ায়। আর এই সময় মেয়েটার প্রথম কথা বলে। মেয়েটা বলে, আমার নাম কানালা, আমি অল্প অল্প ইংরেজি জানি। এরপর ধীরে ধীরে তারা একে অপরকে বোঝে এবং গল্প করতে শুরু করে। কানালা চার্লির জন্য নতুন বন্ধুত্ব তৈরি করে দেয়। তাদের দুজনের মধ্যে ধীরে ধীরে ভালো সম্পর্ক গড়ে উঠছিল। চার্লি কানাডার দিকে কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার কৌশল শিখছিল। যেখানে সে আগে কাঁচা মাছ খেতে পারতো না, সে এখন কাঁচা মাংস পর্যন্ত খেতে শিখে গেছে। একদিন রাতে চার্লি দেখে কানালা একা একা দূরে বসে কাঁদছে। আসলে কানালা শরীর দিন দিন খারাপ হচ্ছিল, তবুও সে নিজের কথা না ভেবে চার্লির সেবা করছিল। অন্যদিকে চার্লির বাবা চার্লিকে খুঁজতে আরো দুজন পাইলটকে পাঠায়। তারা সেই সব জায়গায় খুঁজতে শুরু করে যেখানে চার্লি বিভিন্ন জিনিসপত্র লুকিয়ে রাখতো, এই দুজন পাইলটের মধ্যে একটা পাইলট চার্লিকে পছন্দ করতো না, তাই সে সরাসরি চার্লির বাবাকে বলে যে নির্জন জায়গায় চার্লি কোনোভাবেই বেঁচে থাকতে পারবে না, তাই তাকে খোঁজা বৃথা, আমার মনে হয় চার্লি মারা গেছে। চার্লির বাবা রেগে যায়, তাদেরকে আবার খুঁজতে বের হয়। চার্লিকে দেখা যায় সে মাছ ধরার কৌশল শিখে গেছিল। একদিন সে হঠাৎ করেই আকাশ দিয়ে প্লেন যাওয়ার আওয়াজ শুনতে পায় এবং পাগলের মতো খুঁজতে শুরু করে। সে বুঝে যায় তার বাবা হয়তো কাউকে পাঠিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত চার্লি কাউকে দেখতে পায় না, কারণ সে প্লেনটা অনেক ওপরে ছিল। তা চার্লি সিদ্ধান্ত নেয় তারা আবার সেই জায়গায় ফিরে যাবে যেখানে তাদের প্লেনটা ভেঙে পড়েছিল। এই সময় কানালা তার বানানো নতুন জুতোগুলো চার্লিকে দেয়। চার্লি দেখে এই জুতো পরে জলের মধ্যেও হাঁটা যাচ্ছে। তারা চলতে চলতে ভাঙা প্লেনটার থেকে কিছু জিনিসপত্র খুঁজতে শুরু করে। হঠাৎ মানুষের কঙ্কাল দেখতে যায়। মেয়েটা প্রচন্ড ভয় পেয়ে যায়। চার্লি সে মৃত লোকটার কিছু জিনিস যেমন বন্দুক নিজের কাছে নিয়ে যায়, কিন্তু এই জিনিসটা কানালার ভালো লাগে না, তাই সে মৃত ব্যক্তিটাকে তার জিনিসপত্র সহ কবর দিয়ে দেয়। রাতের কানালার ভয়ে আমাদের ধর্ম মতে কেউ মারা যায় তখন তার আত্মা চাঁদের দেশে চলে যায় এবং সেখানে তার শিকার করার জন্য জিনিসপত্র দরকার হয়, তাই তাদেরকে তাদের সমস্ত কিছু সহ কবর দেওয়া উচিত। সে আরো বলে, যখনই কারো সাহায্য করার সুযোগ পাবে তখনই তাকে সাহায্য করবে। এই কথা শুনে চার্লি নিজের জন্মদিনে সে আর রাতটার কথা মনে পড়ে যায়। সেদিন সে ভিখারিটাকে সাহায্য করেনি, তাড়িয়ে দিয়েছিল। অন্যদিকে চার্লির বাবা অনেক খোঁজাখুঁজির পরও যখন কোনো খবর পেল না ছেলের, সে ধরে নেয় তার ছেলে চার্লি মারা গেছে এবং এই খবরটা চার্লির প্রেমিকাকেও সে জানিয়ে দেয়। দেখা যায় চার্লি এবং কানালা চলতে চলতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাদের প্লেনটা ক্র্যাশ করেছিল। চার্লি খুশিতে লাফাতে থাকে, কিন্তু যখন দেখে এই জায়গায় কেউ তাদের খুঁজতে আসেনি তখন সে হতাশ হয়ে পড়ে, রেগে গিয়ে সবকিছু ভাঙচুর করতে শুরু করে। কানালা কঠিন পরিস্থিতিতে কিভাবে বেঁচে থাকতে হয় সেটা ভালো করে জানতো, তাই সে বুদ্ধি খাটিয়ে বরফের মধ্যে পাথর সাজিয়ে একটা রাস্তা তৈরি করে যাতে শিকার নিজেরাই তাদের ফাঁসে চলে আসে। সে পশু শিকার জন্য বুদ্ধি খাটাচ্ছিল। এভাবেই তারা থাকতে শুরু করে সেখানে। দেখতে দেখতে দিন কেটে যায়, সপ্তাহ কাটে, মাস কেটে মাস কেটে যায়। চার্লি প্লেনের ভিতরে একা একা সময় কাটতো, কিছু কিছু বিড়বিড় করে বলতো। একদিন আবারও সে যুদ্ধের একটা খারাপ স্মৃতি বা স্বপ্ন দেখে। এবার সে স্বপ্ন দেখে তার ভাইকে নয় বরং কানালাকে দেখতে পায়, যে তাকে বোমা ফেলতে নিষেধ করছিল। ঘুম ভেঙে চার্লি দেখে পাশের জমিতে শুধু বরফে ঢাকা মাটি, আর সেখানে একদল হরিণ এসেছে। চার্লি সময় নষ্ট না করে হরিণ শিকার করার চেষ্টা করে। শেষমেশ চার্লি তিনটা হরিণ শিকার করতে সক্ষম হয়। দুজনে মিলে অনেকদিন পরে পেট ভরে খাবার খায়। কানালা হরিণের চামড়া দিয়ে জুতো আর কাপড় বানাতে শুরু করে, কিন্তু কানালাকে শরীর ধীরে ধীরে আরো বেশি খারাপ হতে শুরু করেছিল। চার্লি তাকে বিশ্রাম নিতে বলে, তার খেয়াল রাখে। রাতের বেলা কানালায় নিজের পরিবারের গল্প শোনায়। সে বলে, এক ভয়ঙ্কর বরফ ঝড়ে আমার বাবা মারা গেছিল, আর আমার মা আমাদের জন্য খাবার বাঁচাতে গিয়ে একদিন তুষারের মধ্যে হাঁটতে হাঁটতে চলে গেছিল। মা তারপর থেকে আর কখনো ফিরে আসেনি। খিদে আমার এবং আমার বোনের অবস্থা খুব খারাপ ছিল। এমনকি তুমি জানো, এমন একটা সময় এসেছিল যখন আমি আমার বোনকে নিজের রক্ত খাইয়ে বাঁচিয়ে রেখেছিলাম। এভাবেই সুখ দুঃখের কথা বলতে বলতে রাত কেটে যায়।
পরদিন কানালা চার্লির জন্য পশু ছাল দিয়ে একটি উষ্ণ পোশাক তৈরি করে দেয়, যাতে করে চার্লির কোনো অসুবিধা না হয় ঠান্ডায়। ধীরে ধীরে তাদের যাত্রা আরো কঠিন হয়ে ওঠে। চারিদিকে শুধু হাড় কাঁপানো ঠান্ডা আর বরফ। এই দুজন মানুষ ছাড়া আর কেউ নেই। কানালাকে শরীর প্রচন্ড খারাপ হতে থাকে, সে রক্ত বমি করতে শুরু করে। চার্লি তাকে ছুটে এসে জড়িয়ে ধরে। চার্লি একটা কাঠের সহায় বানায় এবং তাকে পিঠে টেনে নিয়ে যাত্রা শুরু করে। অন্যদিকে চার্লির বাবা চার্লির মৃত্যুর ঘোষণা করে বলে, আমি নিজের ছেলেকেই শেষবারের মতো দেখতেও পেলাম না, সে যেন ভালো থাকে, আমি তার আত্মার শান্তি কামনা করি। বোঝো ব্যাপার, একটা জীবিত মানুষের আত্মার শান্তি কামনা। এবং কি সেখানে সময় সবাই একসাথে শান্তি চার্লির জন্য শোক পালন করা শুরু করে। কিন্তু এদিকে চার্লিকে দেখা যায় বরফের মধ্যে কানালাকে নিয়ে এসে চলেই যাচ্ছিল। একদিন রাতে সে তাঁবু বানিয়ে বিশ্রাম করে। কানালা তাকে এক জোড়া জুতো দিয়ে বলে, এই জুতোগুলো হয়তো তোমাকে আমার দলের মানুষের কাছে পৌঁছে দেবে, সাবধানে যেও। চার্লি বুঝতে পারে যে কানালা আর বেশিক্ষণ বাঁচবে না। সে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এই অসহায় যাত্রাপথে এই নির্জন জায়গায় একমাত্র কানালাই তার সাথে ছিল। এই কম মাসের মধ্যে অচেনা মানুষটা যেন তার অনেক কাছের অনেক চেনা মানুষেও পরিচিত হয়ে উঠছিল। কাঁদতে কাঁদতে চার্লি ঘুমিয়ে পড়ে। হঠাৎ ঘুম ভেঙে দেখে কানালা নেই। সে চমকে উঠে দেখে তাকে খুঁজতে শুরু করে এবং বরফের ওপর তার পায়ের ছাপ দেখা যায়, মানে কানালা তার মায়ের মতো অনেক দূরে চলে গেছে এবং তুষারের মধ্যে গিয়ে প্রাণ দিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত দেখা যায় চার্লি কানালার পেঁচাটাকে একাই উড়ে যেতে দেখে এবং চার্লি কানালাকে সমস্ত জিনিসপত্র এবং তার হাতির দাঁতগুলো পর্যন্ত এক জায়গায় করে একটা সমাধি তৈরি করে। কানালাকে আর তার আত্মার শান্তি কামনা করে এবং আবার একাই যাত্রা শুরু করে। চার্লির অবস্থা খুব গুরুতর হয়ে ওঠে, তবুও বরফের মধ্যে হাঁটতে থাকে। ধীরে ধীরে অনেক দূর যাওয়ার পর কানালার দলের মানুষ এবং ইনুইট দলের আদিবাসীদের দেখতে পায়। শেষ পর্যন্ত চার্লির জীবন রক্ষা হয় এবং সে আদিবাসীরা চার্লিকে উদ্ধার করে। আর এই মুভিটা এখানেই শেষ হয়। ভাবতে অবাক লাগে যে মুভিটা সত্যটা ঘটনা নিয়ে তৈরি এবং এই মুভিতে যে ঘটনা ঘটেছিল সে ঘটনা যার সঙ্গে ঘটেছিল তার আসল নাম ছিল চার্লস মার্টিন স্মিথ, যিনি একজন পাইলট ছিলেন এবং উনিশশো পঁয়ত্রিশ সালে সে এইরকমই একটা জায়গায় প্লেন ক্র্যাশ করে এবং তারপর একজন আদিবাসী মহিলা তার সাথে ছিল। এই সম্পূর্ণ মুভিটা চার্লস মার্টিন স্মিথের সত্য ঘটনা অবলম্বনে বানানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং